তিন দুই তিন দুই ডাউন ব্যারাকপুর দমদম লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কটা বাজলো? স্টেশনের ঘড়িটা এখান থেকে দেখতে পাচ্ছ?
সাড়ে চারটে, ওই পঁয়ত্রিশ হয়েছে। ওরা তো এখনো এলো না।
সুধীরকে সকালে দেখলাম বাজারে, চারাপোনা দর করছে, কাঁচকলা দিয়ে ঝোল।
হ্যাঁ, ও তো আজীবন পেটের রুগী, এত কাঁচকলা খায় তাও ঠিক হয় না।
ও ঠিক ঢেকুর তুলতে তুলতে আসবে, কিন্তু বিশুটার কদিন কোনো খবর নেই।
কাল সারাদিনে মোট তিনবার ফোন করলাম, কেউ ফোন ধরলো না। আলপনা বৌদি মারা যাওয়ার পর থেকে মন থেকে একদম ভেঙে পড়েছে।
তবু আমাদের বিকেলে আড্ডায় আসে, বলে মনটা ভালো থাকে, কিন্তু এ কদিন তো এলো না।
চিন্তা হয়, একা থাকে তো, মিলিটারি ম্যান, নিয়ম মেনে চলে, তাও একা তো, ছেলেটা বিদেশে।
আর আমাদের জীবন, আমার মেয়েটা ব্যাঙ্গালোর, ওর মা দিনে চারবার ফোন, কি করছিস, কখন খেলি, কি খেলি। এদিকে তার নিজের খাওয়া দাওয়ার ঠিক নেই, শুধুই ভোগে। ডাক্তার বলে ওই টেনশন করে করেই গেলেন।
ওই আমাদের সবারই একই অবস্থা।
বাবু বাবু, শান্তিপুর লোকাল চলে গেছে?
দেখিনি।
যায়নি? বাটুয়া, দোকানদারটা বললো নাকি চলে গেছে। বজ্জাত দোকানদারটা।
আরে ট্রেন কি আমাকে বলে গেছে?
চলে গেছে? এই যে বললেন যায়নি। হ্যাঁ,
দর কালা।
শালা শালা কেন বললেন? গালাগাল কেন দিলেন? গাল কেন দিলেন? কেন? হ্যাঁ, শালা কেন বললেন?
বলছে কালা।
আপনি আপনিও শালা বললেন কেন? ভাবলাম ভদ্রলোক চার বুড়ো রোজ সন্ধ্যায় এসে বসে গল্প করেন, তাই ভাবলাম ভদ্রলোক জিজ্ঞেস করি, বললেই হয়। তো গাল কেন দেবেন? লুঙ্গি পরি বলে গাল কেন দেবেন? হ্যাঁ, আবার আবার শালা কেন?
কি যে জ্বালা।
শালা কেন বলবেন? হ্যাঁ, শালা কেন বলবেন? শোনেন, এই জামা কাপড় পরলে ভদ্রলোক হয় না। মানুষের সঙ্গে একটু ভালো ব্যবহার করতে হয়। শালা বলছে আমায়, কোথায় থেকে বাবু এসছে শালা বলছে। তুই তুই শালা, তুইও শালা, তোরা দুজন শালা, তোরা তোরা দুজন শালা, তোরা শালা, শালা বলছে।
কিরে, এই লোকটা মনে হয় তোদের গালাগাল দিতে দিতে চলে গেল, কি ব্যাপার?
কি যে জ্বালা, কিছুই শুনতে পাই না।
আরে চিনতে পারিস নি, ওই বাজারে কোণে শাক বেচে রে, এমনিতে খুব ভালো, কিন্তু ওই একটাই প্রবলেম, কিচ্ছু শোনে না, একদম বদ্ধ।
ওই তো গন্ডগোল, ওকে একবার বলা হলো কালা, আরও শুনলো শালা।
বোঝ কি বলবি, এই হলো এদের ব্যাপার।
সন্ধে হয়ে এলো, বিশুদা আজও এলো না।
সন্ধে হয়ে এলো, ঠিক ওরে কবি, সন্ধে হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক?
ওই ডাকের অপেক্ষাতেই তো বসে থাকা। সর্বাঙ্গে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, ও কি যে ব্যথা আর ব্যথা।
ওই হাঁটুর ব্যথাতেই তো গেলাম, কি যে কষ্ট হাঁটা চলা।
তুই এবার ওটা পাল্টে ফেল, ওই তোর হাঁটুটা।
কি
হ্যাঁ হ্যাঁ, পাল্টা পাল্টা, ও রিপ্লেসমেন্ট।
এমন করে বললে যেন গেঞ্জি পাল্টাবো।
আরে এখন শুনেছি অপারেশন করলেই লোক দৌড়তে থাকে, তুইও করে ফেল, তুইও সুস্থ হয়ে যাবি।
তারপর ব্যায়াম করো রে, কাঁড়ি কাঁড়ি ওষুধ গেল রে, ওসব আমি পারবো না। তার চেয়ে যা চলছে চলুক, বাকি কটা দিন কেটে গেলেই হলো।
আচ্ছা তুই বরং এক কাজ কর, তোর এই অপারেশন টপারেশন দরকার নেই, তুই রসুন তেল গরম করে খুব ভালো করে মালিশ কর, দেখবি সেরে যাবে।
কোথায় মালিশ করবে সেটা বল।
এই আবার তোর ফাজলামি শুরু হলো।
দেখ, এই এখন আমাদের এই এত ব্যথা যন্ত্রণা, হাঁটা চলার অসুবিধে, সব এক এক করে শুরু। অথচ ভাবা যায়, এই স্টেশন থেকে দিনের পর দিন সকাল আটটা সাঁইত্রিশে রানাঘাট লোকাল ধরেছি, একদিনও মিস করিনি, not a single day. আজ ভাবা যায়।
সেসব দিন ছিল, ট্রেনে উঠেই তাস, আড্ডা, গান, এমনকি বছর বছর পিকনিক।
বল্টু বলে একটা ছেলে ছিল বুঝলি, রানাঘাট থেকে উঠত, আর ওই শিয়ালদায় কাপড়ের দোকান ছিল, উঠেই লম্বা হয়ে শুয়ে, আসলে আমাদের তাস খেলার জন্য জায়গা লাগে, আর যদি কেউ জিজ্ঞেস করতো বলতো পেট ব্যথা। এরপরে ওর নামই হয়ে গেল পেট পাতলা পল্টু।
নামটাই পাল্টে গেল।
দেখ দেখ, বাচ্চাগুলো বেড়াতে যাচ্ছে।
ঠিক বলেছিস, এরা বেড়াতে যাচ্ছে।
ওহ, এখনো মনে আছে সেই প্রথমবার বাবার সাথে ট্রেনে চড়ে ডায়মন্ড হারবারে পিকনিক করতে গেছিলাম। তখন চলতো স্টিম ইঞ্জিন। আমি, আমার জ্যাঠতো দাদা, খুড়তুতো ভাই আর আমার ওই দিদি, সেই তো ছিল পালের গোদা, সবাই মিলে। ওহ কি আনন্দ! চোখে কয়লার গুঁড়ো পড়তো, সেটাই জামায় মাখতাম, পুরো কালো ভূত। কিন্তু প্রচুর আনন্দ হয়েছিল, এখনো সেটা মনে আছে।
সেসব ছিল বড় আনন্দের দিন রে, বড় আনন্দের দিন।
পাঁচ পয়সার লজেন, তালপাতার বাঁশি, কি সব দিন ছিল।
ঠিক। হুম, আয় আমরা বসি, তোদের হুটোপুটি দেখি।
ভাই, আমরা বেড়াতে যাচ্ছি, আমরা বেড়াতে যাব, আমরা বেড়াতে যাব। কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও? ট্রেনের টিকিট কাটো, লাগেজ ওঠাও, লাগেজ ওঠাও, চলে যাব দূরে কোনো পাহাড়িয়া গ্রামে, যেখানে সন্ধে হলে রাত পড়ি নামে। হঠাৎ পায়ের কাছে জ্যোৎস্নায় পড়ে আছে, মুঠো মুঠো যে যা পারো খুঁটে তুলে নাও। কে কে যেতে চাও বলো, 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 কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও? উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour.
আর যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে চক করে দিই ছুট দীঘা আর যোধপুর,
Digha Jodhpur, Digha Jodhpur, Digha আর যোধপুর। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টা, সেইখানে যাই যাই কাছে পাহাড় পড়ে, জায়গাটা শিলিগুড়ি জায়গাটা, শিলিগুড়ি জায়গাটা, শিলিগুড়ি জায়গাটা, শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেন চড়া যায়, ট্রেন যেন দিঘি থেকে ধিক ধিক দিঘি দিঘি ধিক ধিক দিঘি দিঘি ধিক ধিক। পাহাড়ের গা ঘেঁষে চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘা, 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 কাঞ্চনজঙ্ঘা। কু ঝিকি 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 ঝিকি, কু ঝিকি ঝিকি ঝিকি।
বাহ,
দারুণ।
দারুণ।
নীরেন চক্রবর্তী,
ঠিক, নীরেন চক্রবর্তীর কবিতা,
একশো বছর হয়ে গেল, কি সব কবিতা। আর ওই যে ওটা, ওটা তো দারুণ। রাজা, উলঙ্গ, সবাই দেখছে, কেউ বলতে পারছে না।
উলঙ্গ রাজা, উলঙ্গ রাজা। যাও, খুঁজে নিয়ে এসো সেই শিশুটিকে। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? উলঙ্গ রাজা।
সত্যি আজও সেই একই অবস্থা। কত রাজা কত মন্ত্রী দেখলাম, সবাই একই রকম।
ঠিক বলেছিস, একদম।
আচ্ছা, ভালো কথা, সেদিন শিয়ালদায় নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি, হঠাৎ এক মহিলা চিৎকার করছে, পকেট মার, পকেট মার।
হ্যাঁ,
তোর হ্যাঁ, আমার চট করে বিশুর কথা মনে পড়ে গেল।
কোন কথা?
আরে মনে নেই, বিশু আর বৌদি, ও সেই ঠাকুর দেখতে গিয়ে পকেট মারি শিয়ালদায়।
ও তো সবসময় দৌড়েই বেড়াতো, আর বউকে বলতো লেডুস।
এই লেদুস কি? আরে বেচারি ঘরোয়া বলে, বিশু মিলিটারিতে, বৌদি তো সারা জীবন সংসারটা চালালো।
একদম, অ্যাবসলিউটলি।
আহা, সেদিনের ঘটনাটা কিন্তু বেশ মজার হয়েছিল। বলতো, ওর মতো করে বলবি।
একদম ওর মতো করে দেখাবি।
ঠিক আছে, দেখাচ্ছি তাহলে। বস। In the year nineteen ninety-nine, Kargil war, Pakistan আর্মিকে কচু কাটা করে কলকাতায় ফিরেছি। বউ বলল এবার আমাকে ঠাকুর দেখাতে নিয়ে।
আমি বললাম নো প্রবলেম, চলো। এইবার দেখো।
বাবুজি, উফ, আরে আস্তে আস্তে চলো, আমি কি অত জোরে তোমার সঙ্গে হাঁটতে পারি? ওরে বাবা, একবার ঠাকুর দেখতে নিয়ে এসে হন হন করে চলে গেল। ও ওরে বাবা, আমার পাটাই মচকে গেল। ওরে বাবা রে, সারা জীবন এদিক ওদিক ঘুরে বেড়ালো, আমাকে কোথাও নিয়ে গেল না। ও মা গো, কি ব্যথা গো! আহ, আমি শুধু শ্বশুর শাশুড়ি আর ছেলে মেয়ে করে গেলাম। এত করে বললাম ঠাকুর দেখতে নিয়ে চলো, না এলেই পারতিস। আমাকে ফেলে রেখে অন অন করে চলে গেল মিলিটারি ম্যান একটা। উমা গো, কি ব্যথা গো!
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই পাটা মচকে গেছে।
কি হয়েছে? পড়ে গেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, দেখুন না, পড়ে গেছি।
তা একা নাকি?
হ্যাঁ, না মানে একা না, ওই উনি চলে।
এই এই ছেলেদের কথা বলবেন না তো, এই সব সময় ওরা এরকমই করে। এই যে আপনি পড়ে গেছেন, এই যে আপনার এত কষ্ট হচ্ছে, ওরা কি বোঝে? ওরা কি এগুলো বোঝেছে কখনো? খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, পায়ে খুব ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরুন ধরুন, হাতটা ধরুন তো।
ও
ওই বেঞ্চে বেঞ্চে গিয়ে বসবেন তো। আস্তে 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 আস্তে, আরে বাপরে, আস্তে আস্তে,
উঠতে পারলে হয়, ও উঠতে পারলে হয়।
আসুন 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 আসুন।
ও বাড়ি যেতে পারবো না মনে হয়। আজকে আর। আহ, বাবা,
পাতে খুব লেগেছে মনে হচ্ছে,
হ্যাঁ, পাটায় খুব লেগেছে।
বেশ ফুলেছে মনে হচ্ছে।
হ্যাঁ
তা কলকাতায় কি ঠাকুর দেখতে এসেছেন?
হ্যাঁ, দেখুন না, এত করে বললাম ঠাকুর দেখতে।
প্রথমবার বুঝি?
হ্যাঁ, কোনোদিন কোথাও নিয়ে যায় না জানেন তো, এলো এসে চলেই গেল আমার। দেখুন, ও
তা আপনার এই পাটাতে একটু বরফ লাগালে খুব ভালো হয়, বুঝেছেন?
হ্যাঁ, বড় হলে। হ্যাঁ,
তা এক কাজ করুন, আপনি বসুন, হ্যাঁ, আমি বরঞ্চ দেখি কোথাও একটু বরফ টরফ পাই কিনা, ঠিক আছে?
বাবা,
আরে তুমি এখানে বসে আছো, আমি সারা স্টেশনটা ঘুরে বেড়াচ্ছি, তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
কি খোঁজাচ্ছি, আমাকে এখানে ফেলে রেখে ঠাকুর দেখাবে বলে নিয়ে এসে হন হন করে চলে গেল, একবার দেখলো না পর্যন্ত।
আরে you should follow me.
ফলো মি, তোমাকে ফলো করতে গিয়ে আমার পাটাই মচকে গেল।
ছি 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 ছি, আপনার লজ্জা করে না? আপনার বউ এখানে পড়ে আছে আর আপনি হন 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 করে চলে গেলেন।
আপনি?
আরে উনি তো আমাকে এখানে বসতে হেল্প করলেন, না থাকলে কি অবস্থাটা যে হতো আজকে।
Sorry sorry
sorry
আসুন আসুন, ভালো করে দেখুন, দেখুন।
সরি, দেখি দেখি
সরি।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে
কোথায়
আমার পাটা।
দেখবেন, বুঝেছেন?
একটু ফুলে গেছে।
ভালো করে দেখবেন।
দাঁড়া দাঁড়া, সরি সরি, দু মিনিটে ঠিক করে দেবো, একটু টিপে দিলে দু মিনিটে ঠিক করে দেবো।
বাবা, আমার পাটা আরো ব্যথা করে দিল গো।
এই এত জোরে চিৎকার করো না, এত ভীতু, কর্নেলের ওয়াইফ তুমি, আবার এত চিৎকার করছো কেন?
একেবারে মিলিটারি ম্যান, কাঠ মার্কা কোথাকার।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
ওকে ওকে, তাহলে আমি চলি, আমার ট্রেন এসে গেছে।
হ্যাঁ দিদি।
Okay, thank you, thank you ma'am.
Oh, by the way,
Yes
you should be more careful, you know.
yes ma'am, yes ma'am, yes, thank you, thank you ma'am.
Okay?
দেখি,
মা গো, কি ব্যথা গো।
দাঁড়া দাঁড়া, আমি একটু কিছু ঠান্ডা নিয়ে আসি তোমার জন্যে। দাঁড়া,
হ্যাঁ সেই ভালো।
আমার মানি ব্যাগটা, আরে মানি ব্যাগ
হ্যাঁ কি হলো, কি হয়েছে?
এই ছিল, মানি ব্যাগটা কোথায়?
হ্যাঁ মানিব্যাগ কি হলো, তুমি কিছু বুঝতে পারলে না?
না মানে এই ছিল এখানে।
হ্যাঁ? আরে তুমি কেমন মানুষ গো, না বউ না মানি ব্যাগ কিছুই সামলাতে পারো না।
আরে সামলে তো ছিলাম এত বছর তোমাকে, বাবা সামলাতে পারোনি কি?
ও আচ্ছা আচ্ছা, খুব হয়েছে, এখন আর টাকা পয়সা নেই।
আরে পাচ্ছি না।
এই যে এই যে,
কি তোমার জিনিস এখানে ওখানে ফেলে দিয়েছো, এগুলো কি তোমার?
হ্যাঁ এই না হয়েছে হয়েছে, থাক থাক।
এ ধরো, এগুলো তোমার ব্যাগ থেকে পড়েছে না কোথায় ছিল?
এই নাও এই নাও টাকা ধরো, এই সব নয় খরচা। এখন ফিরতি ট্রেনের টিকিট কেটে বাড়ি চলো। অনেক অনেক হয়েছে, ঠাকুর দেখা, আমার ঢাট হয়েছে তোমার সঙ্গে আসা।
ঠিক আছে ঠিক আছে,
উ বাবা রে, উ মা গো, আমার পাটা, উ বাবা গো,
চলো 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 যাই। আবার জুতো হাতে নিয়ে লজ্জা লাগে না?
পারছি না, বাড়ি আর যেতে পারলে হবে গো।
চলো চলো আস্তে আস্তে চলো আস্তে আস্তে।
এই বিশু সেদিন বুঝতে পেরেছিল যে শিয়ালদা স্টেশন কার্গিল ওয়ারের থেকেও কত ডেঞ্জারাস।
সত্যি বিশুটা বৌদিকে কম জ্বালায়নি।
তাই তো রিটায়ারমেন্টের পর প্রত্যেক দিন রাতে বউয়ের কোমর টিপে দিত।
সে তো তুইও দিস, এখনো দিস.
আরে একদম না, তুই কি আমায় মেনিমুখো পেয়েছিস?
না, তুই খুব বড় বীর। তোর বউকে ফোন করবো?
আবার ফোন করে বিরক্ত করবি কেন লোককে? তোর স্বভাবটাকে পাল্টা।
ছাড় তো, এ আবার তোদের শুরু হলো। এই ট্রেন আর স্টেশন, কত দুঃখ আনন্দ মজার সব অধ্যায় আসে যায়।
ঠিক।
কিন্তু বিশুটা তো এলো না।
সন্ধ্যা হয়ে এলো, আর আসবে কি?
কার নাম্বার? আননোন। হ্যালো, হ্যালো, কে? ও, কবে? কি করে? তুমি তুমি কবে ফিরবে? ও, আর কোথায় দেখেছো বাবাকে? পিস হবেন? আচ্ছা আচ্ছা বাবা, তুমি ফিরলে আমাদের একটা খবর দিও, আমরা আসবো। আচ্ছা। কি হলো? বিশু, বিশু আর নেই,
বিশু নেই।
হার্ট অ্যাটাক, সময় দেয়নি, সময় দেয়নি।
বিশু বিশুটা চলে গেল। সারা জীবন এত নিয়ম বেঁধে চললো, তবুও
আসলে বিশু বড় একা হয়ে গিয়েছিল।
ও দৌড়ে সবসময় ফার্স্ট হতো, আমাদের চ্যাম্পিয়ন।
লোকে বলে কারো নাম নিলে তার আয়ু বাড়ে। যখন বিশুর কথা হচ্ছিল, ও আমাদের ছেড়ে অনেক দূর চলে গেছে।
আমাদের এই চার বুড়োর মধ্যে বিশুই ফার্স্ট হল।
সারা জীবন ট্রেনে করে এদেশ থেকে ওদেশ, আজ চলে গেল না ফেরার দেশে। আমাদের সবার আগে ফার্স্ট।
একে একে আমাদের সবারই ডাক আসবে। এখন খালি অপেক্ষা, সময়ের অপেক্ষা, কার ট্রেন কখন আসে।
শুধুই অপেক্ষা।
হ্যাঁ মা, পৌঁছে গেছি গো, এই তো স্টেশনে। না, ট্রেন এখনো দেয়নি, এক মিনিট ধরো তো, একটু একটু ধরো। হ্যাঁ, thank you. হ্যাঁ পৌঁছে গেছি, একদম একদম।
Welcome. অসময়ে স্কুল ছুটি বুঝি?
হ্যাঁ, আমি তোমায় পরে ফোন করছি। হ্যাঁ, আজ ছুটি। আরে আপনি জানেন আমি কি করি?
টিচার তো।
হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কি করে?
আরে স্টেশনে আপনাদের কথা শুনতে পাই যে।
মা, আপনি তো সাংঘাতিক লোক মশাই, লুকিয়ে আমাদের কথা শোনেন।
কেন? আরে লুকিয়ে শুনতে হবে কেন?
তবে
আপনারা বেশ জোরে জোরেই কথা বলেন।
ও, তার মানে বলছেন আমরা অমায়িক, তাই তো?
বটেই তো।
তবে মশাই, আমিও কিন্তু আপনাকে কদিন ধরে লক্ষ্য করছি, আপনি আমাদের আশেপাশেই থাকেন আর আমাদের কথা কিন্তু শোনেন।
হুম, তবে লুকিয়ে শুনতে হবে কেন? ফাঁকা পরের কামরায় উঠি যে।
ওহো,
তবে কথা শুনতে বেশ ভালোই লাগে।
ভালো লাগে কি?
না, আপনার কথা মানে অন্যদের থেকে একটু অন্যরকম।
অন্যরকম? তা ঠিক কিরকম?
মানে মেয়েদের এই শাড়ি, শাশুড়ি আর সিরিয়াল, তার বাইরেও যে একটা জগৎ আছে আপনার কথা শুনে মনে হয়।
আছে মশাই, আছে, সব মেয়েদের সেই জগৎটা আছে। এই আপনাদের না দেখার চোখটাই খারাপ।
মানলাম আমাদের দেখার চোখ খারাপ, শোনার কান খারাপ, তবে যা শুনি তাই বললাম।
বুঝলাম। তা আজ আপনার ছুটি বুঝি?
ছুটি, ছুটি মানে আড্ডা, পার্টি।
ও
আপনি সিনেমা বুঝি?
না মশাই, আসলে ছুটির দিনগুলো না আমার বিশেষ বন্ধুদের জন্য গড়াই।
ও
ওরা আমার পথ চেয়ে বসে থাকে, আমিও।
হুম, তাদের বেশ ভাগ্যবান বলতে হবে। হিংসা হচ্ছে।
না মশাই, ওরা বড় দুর্ভাগা।
কেন?
ওদের যে কেউ নেই, বাবা মা পরিবার, ওরা যে অনাথ। ছোট্ট ছোট্ট কচি হাতগুলো বাড়িয়ে ওরা দাঁড়িয়ে থাকে আমার অপেক্ষায়। ওদের ওদের ছোট্ট কচি অসহায় মুখগুলো আমায় আমায় হাসায়, কাঁদায়। তাই তো ছুটির দিনগুলো না আমার আর অন্য কোথাও যেতেই ইচ্ছে করে না।
সত্যি যা ভাবছিলাম, আপনি অন্যদের থেকে আলাদা, একটু অন্যরকম।
আমার খুব ইচ্ছে করে জানেন, ওদের মধ্যে অন্তত একজনকে আমার আমার ঘরে নিয়ে আসতে।
হুম, তাহলে আপনি খুব খুশি হন। কিন্তু শুনেছি সেসব অনেক ঝামেলা, হুম, অ্যাপ্লাই করতে হয়, ওয়েট করতে হয়।
আপনি আপনি ওই কবিতাটা শোনেননি?
কবিতা?
হ্যাঁ, ময়ূরপঙ্খী। অ্যাপ্লাই করেছো? মাত্র দুটো শব্দ, দুটো ধ্বনি, এত তীক্ষ্ণ কখনো লাগেনি। রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো, অ্যাপ্লাই করেছো আমার জন্য? তুমি অ্যাপ্লাই করেছো? হাওড়া, শিয়ালদা, চৌরঙ্গি, কালীঘাট, শোভাবাজারের ফুটপাত।
থেকে ছোট্ট ছোট্ট কচি হাত, হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভিতর। আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো, আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো। বাকি রাত উঠে বসে থাকি, আমার সামনে ঘোর ফুটপাত আর ফুটপাত, ঘুমিয়ে আছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী। আমরা কি পারি না হোম থেকে, রাস্তা থেকে, ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী আমাদের ঘরে তুলে আনতে? পারি নাকি?
পারি, পারি তো একটা অসহায় ছোট্ট ময়ূরপঙ্খীকে আমাদের ঘরে তুলে আনতে।
আমাদের ঘরে?
আমাদের ঘরে। আপনার মতো আমরা একটু একটু ভাবতে পারলে পৃথিবীটা বোধহয় আরো সুন্দর হতো।
একদম একদম ঠিক বলেছেন আপনি। নিজের ক্ষুদ্র স্বার্থের বাইরে সবাই যদি চারপাশটা একটু তাকাতো না, তাহলে সমাজে এত দুঃখ, এত কষ্ট থাকতোই না।
ট্রেন নম্বর তিন এক পাঁচ তিন দুই ডাউন শান্তিপুর শিয়ালদা লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আপনার হ্যাঁ আপনার অনেকটা সময় নিলাম, আজ চলি কেমন, আবার দেখা হবে, নমস্কার।
না মানে ভালোই তো লাগলো।
ঠিক আছে, আসছি।
বলছি দাঁড়ান এক মিনিট, আজ ভাবছি আপনার বন্ধুদের সাথে একটু আড্ডা মেরে আসবো,
আপনি যাবেন সত্যি?
যদি আপনি নেন।
ঠিক আছে, কিন্তু আপনার আপনার বন্ধুরা, আড্ডা?
আজকে আমার বন্ধুদের পার্টি থাক, আচ্ছা আপনার ছোট্ট ছোট্ট বন্ধুদের সাথে আমি একটু আড্ডা মেরে আসি।
চলুন, সাবধান, এই আড্ডায় কিন্তু লাভের চেয়ে লোকসান বেশি।
ম্যাডাম, মাঝে মাঝে বোধহয় লোকসানেও লাভ আছে, নেবেন কি সঙ্গে?
চলুন তাহলে দু নম্বরে।
চলুন তাড়াতাড়ি। হুম।
কি বুঝলে?
মাঝে মাঝে স্টেশনের দূষিত বাতাসে সুর জেগে ওঠে।
আবার একটা নতুন অধ্যায় শুরু হলো।
ঠিক একটা কথা ভেবে দেখ, এই ছেলে মেয়ে দুটোর মতোই যদি কোথাও বকুল বনের ধারে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আঁখির পরে দুটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বীণার তারে তুলবে প্রতিধ্বনি? আমরা যদি ভবে ভুলে বসে পরকালের ভালো মন্দই করি। কাজেই চল,
তোমার জলে বাতি, তোমার ঘরে সাথী, আমার করে রাতি, আমার করে তারা তোমার।